অনেক তাড়াহুড়ো মানে। তো আমি বাস থেকে নেমে গেছি। মেসি মানে আর এত মানে ভিডিও করতে হবে।
그대 잠깐 눈을 붙일 때.
Hi everyone, welcome back to my channel. তো আমি মাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে সকাল 9টা। তো ফ্রেশ ফ্রেশ লাগছে, চুল এখনো অগোছালো। আমি চুলটা হচ্ছে রাতে বিনি করে আমি শুয়েছিলাম, পর্দাটা সরিয়ে দিই। ও পেছনে আমার গিটার, না সরি উকুলেলে, উকুলেলে দেখা যায়। ये क्या है থুবড়ে পার। বাই the way, আজকে আমি ভিডিও শর্ট করছি, মেইন রিজনটা হচ্ছে আজকে আমার একটা শো আছে, তো আমি যাব, বের হয়ে যাব, একটু পরে বের হয়ে যাব। তার আগে আমি লাঞ্চের জন্য নিজের জন্য লাঞ্চ প্রিপেয়ার করব, দেন শাওয়ার নিব, দেন রেডি হব, তারপর বের হয়ে যাব। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, তো দেখতে থাকুন, কিপ ওয়াচিং। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর ভিডিওটা লাইক করতে একদম ভুলবেন না। তো ইয়া, সো গাইস, আমি রেডি হয়ে গেছি। আজকে একটা ক্রপ টপস পরেছি আর জিন্স আর স্কার্ট আর ঘড়ি। বাই the আমার স্কিনটা র, তো হচ্ছে একটু মেসি লাগছে, ওই যে ব্রণগুলো সব দেখা যাচ্ছে। বাই the way, আমি ন্যাচারাল থাকতে পছন্দ করি, হ্যাঁ। সো ইয়া, আর দেরি না করি, তো আমি এখন বের হয়ে যাব। দেখা হবে ভেন্যুতে পৌঁছে, কার রাস্তায় কথা বলা যাবে না, জাস্ট because of Bangladesh, তাই কারণ মানুষ তাকাই থাকবে যখন আমি রাস্তায় কথা বলবো। তো হচ্ছে ভেন্যুতে পৌঁছে কথা বলছি, তো সঙ্গেই থাকুন, ভিডিওতে এনজয় করতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখনকার জন্য অনেক রোদ। তো আমি এখন আছি লন্ড্রির দোকানে, কারণ হচ্ছে আমার ব্লাউজটা একটু স্টিচ করতে হতো, কারণ ব্লাউজটা ব্যাগের ভেতরে একদম ভাঁজ ভেঙে গেছে, একদম খুব খারাপ অবস্থা ব্লাউজের, তার কারণে হচ্ছে আমি স্টিচ করতে দিয়েছি ব্লাউজটা। এই যে এখান থেকে বের হয়ে আমি বাস ধরবো, তারপর চলে যাব। তো আমি বাস থেকে নেমে গেছি, বাসে প্রচুর পরিমাণে জ্যাম ছিল, তো ভিডিও তো নিতেই পারিনি। ভেবেছিলাম একটু ছোট একটা ক্লিপ নিব, কিন্তু নিতে পারিনি। তো এখন রিক্সায়, বাস থেকে নেমে রিক্সায়, আমার গন্তব্য যেতে হচ্ছে বাস থেকে নেমে রিক্সায় যেতে হয়। এখন যাচ্ছি, তো পৌঁছে যাবো একটু পর। তো ফাইনালি আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। তো একটা মানুষও আসে নাই, কথা বাসে এসে মুখের অবস্থা পুরো শেষ। তো don't worry, এখানে মস্ত মস্ত সুন্দর ওয়াশরুম আছে, তো ওয়াশরুমে আমি এখন ফেসটা ক্লিন করে নেব।
এখন ফ্রেশ লাগছে। এখন কি করব? ফ্রেশ তো হলাম, এখনো কেউ আসেনি আমার টিমমেটরা। তো আমাদের এখানে রিহার্সাল হওয়ার কথা, তো কেউ আসেনি। তো আমি আপনাদের একটু চারপাশটা ঘুরে দেখাই। এখানে চারপাশটা কিন্তু অনেক সুন্দর, তো বাইরে গিয়ে ঘুরে দেখাই। এই হচ্ছে হল, মাল্টিপারপাস হল। গান চলছে, নতুন বিল্ডিং এর কাজ চলছে। ওয়াও, এখানে সুন্দর করে ছোট গাছ লাগানো হয়েছে। এখানে একটা সুন্দর একটা মঞ্চ, অ্যাম্ফিথিয়েটার এটা কি বলে। ওয়াও, আকাশটা অনেক সুন্দর লাগছে। It's our rehearsal time, তো আমরা এখন রিহার্সাল করছি। রিপুদি, হাই। হ্যাং মারাত্তা। তো হচ্ছে হুট করে মনে পড়লো, এই যে সবাই হচ্ছে রিহার্সাল করছে, rehearsal time, it's our rehearsal.
ভালো করছে, আমি মনে মনে বলতে চাই।
তো আমরা হচ্ছে নাচ করার পর একটু ব্রেক নিয়েছি। হ্যাঁ, প্রচণ্ড তেষ্টা পেয়েছে। তো আমাদের রিহার্সাল শেষ। এখন আমি ফেসটা ওয়াশ করে নিয়েছি। আমি এখন মেকআপ করব। তো মেকআপ করার পর ফাইনাল লুক নিয়ে দেখা হচ্ছে। ও অলরেডি হচ্ছে মেকআপ শুরু করে দিয়েছে। ওনার শেষ রিপুদির, আর ওনারাও করছেন ঝুমাদি আর হচ্ছে নুয়েদি। তো আমিও করবো এখন, তো দেখা হচ্ছে।
তো আমাদের হচ্ছে অনেক তাড়াহুড়ো, মানে এসে রিহার্সাল, তারপর আবার শো করা, মানে একদম হিজিবিজি হয়ে গেছে। তার কারণে আমি ভিডিও করতে পারিনি, মানে মেকআপটাও মানে ডান করতে পারিনি ভালো করে, যে হচ্ছে অবস্থা। তো হচ্ছে শো শেষ করে কথা হবে, কথা বলতে পারছি না, আমি ওয়াশরুমে কথা বলছি। তো বাই।
মানে ও ভিডিও করতে হবে।
এটা হচ্ছে আমার শেষ আউটফিট। বাইরে এত মেসি, মানে আর এত অগোছালো, যার কারণে আমি আর বাইরে ভিডিও করতে পারিনি। তো আমাকে ভেতরেই ভিডিও করতে হচ্ছে, ওয়াশরুমের ভেতর। এমনও খারাপ দিন আসলো। তো এই হচ্ছে আমার ফাইনাল। তো বাই, বাসায় গিয়ে কথা হবে আবার। এটা হচ্ছে আমার আজকে আমাদের তিনটে পারফরমেন্স ছিল। এটা হচ্ছে একদম থার্ড। ফার্স্ট যেটা ছিল এটা করতে পারিনি, সেকেন্ড যেটা এটা তো করেছি, ওটা শেয়ার করেছি, বাট এটা থার্ড।
এখন আমরা রাতে ঢাকা শহরে ঘুরছি। তো আমাদের এই মাত্র হচ্ছে শো শেষ হলো, তো শেষ করে হচ্ছে আমরা রিক্সা করে চলে যাচ্ছি, ওখান থেকে সিএনজি করে চলে যাব। কিন্তু একা নয়, এই যে তিনজন আছে আমাদের, আমরা তিনজন। আর এই যে পাশে হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল।
তো গাইস ফাইনালি আমি বাসায় পৌঁছে গেছি। বাসায় পৌঁছে আমি স্নানও করে নিয়েছি। অনেক বেশি টায়ার্ড দুপুর থেকে, মানে রিহার্সাল শো করা মানে খুবই টাফ, মানে একদিনে 3-4টা নাচ তোলা আসলে পসিবল না। তো আমরা ওই কাজটাই করেছি। আসলে আর্টিস্টদের এটাই কাজ, আসলে এটাই করতে হয়। বাই the way, আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।
잠깐 눈을 붙일 때 나는 마음에 불을 붙여요. 비밀.